এই সেটটা নিচু হবে, বুঝছো?
সবগুলি গাছে দিয়ে দাও। ওকে, দেখা যায় এটা একটা সিঁড়ি আছে।
And আবার ক্লোজ করতে হবে।
না থাক, আর খোলা লাগবে না।
বাবা, এটা এবিসিডি বলে এখানে।
জি কি বাবা,
ভালো হয়েছে, সবগুলি চারা এই যেটার ভিতরে রেখে দিয়ে চারা হয়ে গেছে গা, সুন্দর হয়েছে। প্লাস্টিকটা চালার মতো।
হয়ে গেছে।
মেরিদুল শুধু বই দেখে তোমার। মিহাদ মেরিদুল, অনেক ধন্যবাদ বাবা, তোমরা আমাকে হেল্প করছো না?
জি।
জি। এখন এই যে সবগুলি মরিচ চারা ওই যে ঘরে নিয়ে আসছি। তবে আমি এই যে মরিচের চারাগুলি যেগুলি এই যে পোকা ধরছিল, আমি অনেক পাতা নিচে থেকে ছিঁড়া ফালাই দিছি, আমি পুরো গাছ আর কি খালি করে নিয়ে আসছি। কারণ এই গাছগুলি এখন কি করব চিন্তা করতেছি, কারণ পোকামাকড় ঘরে তো ভাল লাগে না, যার কারণে একটা গ্রিন হাউস আনছি ছোট্টর উপরে। এই যে ছোট্ট একটা গ্রিন হাউস কিনে আনছি, যে পোকামাকড় আর কি ঘরে যেহেতু ওড়ে, তো ওই পুরাতন যত চারা এই সব চারাগুলি আর কি এটা রেডি করে তারপরে এটার ভিতরে ঘরের এক যে কোনো এক কিনারে বসে তারপরে রাখবো। আর নতুন যে চারা দেবো সেগুলি পরে আর কি এই জানলায় রাখবো, সেগুলি আর কি এই জানলায় রাখবো। এখন এই জানলাটা খালি আছে, জানলাতে কিছু দেই নাই। আর কচু গাছগুলিতে অবশ্য পোকা তেমন একটা হয় নাই, এই যে কচু গাছে কোনো পোকা নাই, এগুলি জানলায় রাখি। আর এই ছোট ছোট যত মরিচের চারা এইগুলি আর কি গ্রিন হাউসে রাখবো। গ্রিন হাউসটা আর কি তৈরি করতে হবে, রেডি করতে হবে। এটা খোলছো প্যাকেট থেকে এতগুলি কি দিছে?
পিস, দুই পিস, তিন পিস, চার পিস, চার পিস, পাঁচ পিস,
তিনটা তাকে। এই যে এখানে ক্যাটালগ দেওয়া আছে কিভাবে করতে হবে সবকিছু। মৃদুল, তুমি কি একটা প্যাকেটটা নিছো হাতে? তুমি এক প্যাকেটটা নিছো?
চার, পাঁচ, দশ পিস আছে। কোন আইনে লাগছে?
দশ পিস। দেখো,
এই দশ পিস সাইডে রাখো। হ্যাঁ আছে। আট পিস, দশ পিস, ষোলো পিস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো পিস। ষোলো পিস। এরপর চার পিস আছে হলো,
ছোট ছোট জিনিসের অভাব নাই আল্লাহ।
চার পিস হলো এই চার পিস কি? ও এটা, এই চার পিস এটা।
মৃদুল গোছাই রেখো, এলোমেলো করো। এটা একটু ছোট, এটা একটু বড়। হুম, তুমি তোমার বাবারে সাহায্য করো, বলো বাবা আর কি করতে হবে।
এক, এক,
কোথায় যেতেছ?
দুই, এটা ঠিক আছে।
ঘরটা পুরো লাগানোর পরে মনে হয় এই প্লাস্টিক ব্যাগটা উপরে দিতে হবে না?
হুম হ্যাঁ,
এই প্লাস্টিক ব্যাগটা ব্যাগটা পুরো ইয়া করার পরে দিতে হবে।
ষোলো পিস যাই বলো।
না, এটা রাখতে হবে, লেখা আছে তো সব না? ব্যথা পেও না পাপা, একজোড়া স্যান্ডেল পরো, ওই যে স্যান্ডেল নিচে দেখো, স্যান্ডেল পরো, ব্যথা পেও না। কোনো নাম্বারই লেখা নাই। এই যে চারটা তাক,
D A B C D, ষোলো পিস হলো এ।
একশো তিরিশ সেন্টিমিটার হাই, বড়। এই যে এখানে দেওয়া আছে তো, এই যে এবিসিডি দেওয়া আছে, কোনটার পরে কোনটা ডাইরেকশন দেওয়া আছে, এটা দেখে দেখে করো।
হ্যাঁ, এটা
কতগুলি ছোট ছোট জিনিস হারায় না যে বাবা, ওকে হারায়ও না। এটা প্রত্যেকটা এই যে তাকের সাথে এই যে ইয়া না জয়েন
হুম এই যে জয়েন, জয়েনের কাছে কয়টা তাক? একটা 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 পাবো, সাইজটা ষোলোটা ঠিকই আছে।
চারটা দেখা যাইতেছে পানির পাইপের মতো, পানি দিলে এই যে লাইনে জয়েন দেয় না, ওরকম দেখা যাইতেছে।
হুম এক মৃদুল, ওই সাইডটা দিছি না একটা দাদি,
মৃদুল ওই চারটা দিছে তোমারে, ওই চারটার একটা দাও।
আর একটা দাও।
এই যে মৃদুল সুন্দর করে গোছায় রাখছে টেবিলে, দেখো মৃদুল কত সুন্দর করে গোছায় রাখছে, দেখছো? থাক ওগুলি নিচে থাক, ব্যথা পেও না বাবা, ওগুলি নিচে থাক, ব্যথা পেও না। ওকে, ও টেবিলই রাখবা। ওকে, তোমার বাবা যখন যেটা চায় তখন সেটা দিবা। ওকে,
এক দুই তিন চার, এটা পরে এটা রাখো দি। এক
Four. Four.
এক দুই তিন চার,
Oh yeah. And then এটা এটা
কারণ এটা যে ফিট করতেছো, কিন্তু ঘরে এটা রাখবো কই, এটা রাখার
ওটা পরে, ওটা পরে,
Look,
হ্যাঁ ওটা
মতো তো জায়গা দেখি না।
এটা এখানে
ওটা পরে, এটি ফিট করে দিই আগে।
বাবা, এটা এবিসিডি বলে এখানে, এইখানে।
জি দেখি বাবা, Hello A B C D, A হয়ে গেল, এখন বি হলো আট পিস, দশ পিস, দশ পিস কোনটা,
ও আ
দাও বাবারে দশ পিস দাও খুঁজে।
টেন পিস কোনটা?
ও
Ten piece
Mridul গন্তাছে, এই যে এখানে আছে কয়টা?
ও এখানে আছে।
দুই চার, হ্যাঁ দশ পিস।
দেখি দাও দিয়ে এবার টেন পিস।
এটা
আমি একটা বাড়িতে চাই।
রাখো রাখো রাখো, এটা টেন পিস তো।
তুমি একটা বানাইতে চাও? মৃদুল
ওই ইয়াটা দাও দি, ওটা দাও দি।
মৃদুল একটা বানাইতে চায়।
রাখো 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 রাখো।
ও তুমি গলি
এটা
তুমি ওকে
কিন্তু এটা তো দেখায় আর একটা ওইটাছে আর একটা।
সমস্যা নাই, করতে থাকো, মিল পেয়ে যাবা একটা করলে।
হুম,
পারছো? ও মৃদুলের তো শক্তি আছে। মৃদুল তোমার শক্তি আছে, তুমি তো পারছো।
Oh yeah.
এই তো,
Okay, the same thing করতে হবে এটা দিয়া।
হ্যাঁ আরেকটা এরকমই করতে হবে। এখন দেখা যায় এটা একটা সিঁড়ি, ছাদে উঠতে চাও? এই যে মৃদুল তো এটা করলো, হয়ে গেছে তো।
এটা উল্টো লাগাই বাবা।
মৃদুল শুধু উল্টা লাগায়।
কোনটা?
এই যে মৃদুল পারছে তো।
রাখো।
ওকে,
এখন কথা হলো
এই যে মৃদুল তোমারে কত হেল্প করতেছে দেখছো?
এগুলি
দেখি একটা দাও, একটা দাও আগে।
তাহলে এটা কেন?
রাখো, এটা কয়টা?
ও আর দুই তিনটা চারটা পাঁচ eight.
এটা কয়টা? Eight.
আটটা বলো,
One two three four four eight.
Yeah, eight, eight.
Okay,
মিল পাইছো?
মিল পাই না, মিল
মিল না পেয়ে যাইবো কই নাকি? মৃদুল আছে না, তুমি মিল না পেয়ে কই যাবা? দেখো কি লাগে।
হ্যাঁ
Oh, hi. Oh,
কোন ইজি
হ্যাঁ এখন তো মিল পেয়ে গেছে, এই জন্য এই যে এই
okay.
তুমি বসে থাকো, এখন মৃদুলই করতে পারবে।
Wait, what? Oh,
মৃদুল এখন সব বুঝে গেছে সিস্টেম কি করতে হবে। পুরো শরীরে জোর দিয়ে করতেছে দেখছো।
বাবা। রাখো রাখো, একটা একটা বলেছে, একটা বলেছিল এখানে, এখানে এটা খুলতে হবে। রাখো,
এটা নিচে থাকবে না,
এই সাইডটা নিচে হবে, এই সাইডটা, এই সাইডটা নিচে হবে, বুঝছো?
oh, oh.
এই সাইডটা নিচে হবে। এদিক দাও, আরে উড়াইতে না, এদিক দাও, এই যে
এটা কই দিবা?
ওইটা দেখি।
ও এটা উপরে ওই যে কি চালটা, প্লাস্টিকটা চালের মতো হয়ে থাকবো।
Yeah, yeah, yeah.
হয়ে গেছে।
মেরিগোল্ড শুধু বই দেখে তোমার বলে।
I think I got it.
এই মানে বউ হয়ে তো গেছে, এখন এটা কই রাখবা বলো? এটা তো জানলার পাশে রাখতে হবে না, আনকি কোন পাশে রাখবা?
No, এটা, এটা।
এই পাশে না, এই যে
এটা আমি ফিট করে দিয়েছিলাম, তোমার যেটা ভালো লাগে হেঁটে রাখবা না, আমার উপর লাভ আছে।
আমি তো মনে করছিলাম আরো বড় হবে,
তুমি তো
অত বড় হয় নাই।
Where?
জায়গা আমার ওই যে কয়টা টপ কয়টা যে পোকাগুলি ঘরে উঠলে ভাল লাগে না, এখন এটার ভিতরে রাইখা এই প্লাস্টিক ব্যাগ থাকবো, পোকামাকড় যা হইব প্লাস্টিকের ভিতরে, নাকি নাকি বলো?
ইয়ে ইয়ে
এখন ভালো হয়েছে। এই তার কয়টা দিন গরম এসে পড়তেছে।
Oh.
রাখো, আস্তে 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 আস্তে, এগুলি জোর করে হয় না বাবা।
Oh. এই গ্রিন হাউস তো ভালো আছে কিনছো, সুন্দর প্লেস এখানে রাখছে জান। এখানে ওপেন করতে পারবা জিপ দিয়া, আর ক্লোজ করতে পারবা।
জি আমি তো ভাবছিলাম এটাকে যে এটা সরাইয়া বুক সেলফটা তারপরে এই কর্নারটায় রাখবো ভাবছিলাম, অথবা ওই কিনারে রাখবো ভাবছিলাম, কিন্তু এখন থেকে এটা ছোট সরান লাগে নাই, বুঝছো?
ও, আউটসাইড রাখতে পারো না?
না এখন বাইরে রাখলে বাইরে ঠান্ডা তো, ওই জন্য মানে গাছ মরে যাবে বাইরে রাখলে।
ও, তাছাড়া ইনসাইড রাখা লাগবে।
হ্যাঁ এই জন্য ঘরে রাখছে।
এটা তো ভালো দেখাচ্ছে, ভেরি স্ট্রং তো, এটা মেটাল না?
সুন্দর আছে না?
জি
হ্যাঁ ভালো হয়েছে। সবগুলি চারা এই যে এটার ভিতরে রেখে দিয়েছি। আর নিচে জায়গা, ওই যে নিচের একটা তাক পুরাই খালি, অনেক চারা রাখা যায়, অনেকগুলি। দেখতে মনে হয় ছোট কিন্তু চারা তো অনেক রাখা গেছে। তুমি খোলো দেখি চারাগুলি দেখাও, চেনটা খোলো।
দেখি।
মানে এই বুক সেলটা আবার কোথায় নিব, কোথায় সরায় রাখবো, এত লাড়ালাড়ি ভালো লাগে না, এই জন্য নাড়াই নেই। এই যে মেহাদে খুলছে, না থাক আর খোলা লাগবে না, ভিতরে সবগুলি চারা হয়ে গেছে গা।
এন্ড আবার ক্লোজ করতে পারবো।
সুন্দর হয়েছে।
Yeah.
মেহাদ ফুলগুলি দেখছো
Oh, G, very nice.
না? সুন্দর। এখানে দুইটা কালার, এটা হলো গাঢ় গোলাপি আর এটা হলো হালকা গোলাপি।
হুম।
এই যে পাতা ঝরে ঝরে পড়তেছে দেখছো, ফুলগুলি কয়েকদিন পরে ঝরে ঝরে পড়ে যাবে। অনেক সুন্দর লাগতেছে না?
ইয়েস.
অনেক ভালো লাগতেছে। মরিচ গাছগুলি নিয়ে অনেক টেনশনে ছিলাম, একটু স্প্রেটা একটু করে দিতা, স্প্রেটা আনো, অল্প একটু স্প্রে করে দিই গাছগুলি, পোকাগুলি বাইরে থেকে তো স্প্রে করে আনছি, ঘরের থেকে তো করা হয় না, বুঝছো?
হুম।
দাও, গত বছর একটা কিনে আনছিলাম, ওইটা মনে হয় গত বছর খুলছিলাম তো, ওই যার কারণে মেয়াদ গেছে গা। কথায় আছে না, ডেট যাওয়া জিনিস। আমার এক আপাই বলছিল যে আসলে ডেট গেলে গা ওই জিনিসগুলি পোকায়ও বোঝে, পোকায়ও খাইতে চায় না। একটু ওই দুই পাশে চেনটা খুলে দাও, দোনো পাশের চেনটা খুলে দাও, আমি এটা ইয়া করি।
হ্যাঁ, এখন একটু স্প্রেটা করতে হবে। এটা করতে পারবো তুমি?
Yeah.
এটা এই যে এভাবে ধরে এটা একটু ঘোরাও, আমি ধরে তুমি ঘোরাও, তাহলে এই ভাঙ্গে যাবে, শরীরে জোর দিয়ে করো না, ভাঙ্গে যাবে। এই যে এইভাবে, এই যে ও এই যে এটা চাপ দিয়া, এই যে দেখো এইভাবে দেখছো, একটু চাপ দিয়ে এভাবে করতে হবে।
হুম, এখন করুন।
হ্যাঁ, এখন একটু গাছে স্প্রে করে দাও সবগুলি গাছে, দেখি কতটুকু কাজ হয় নাকি কতটুকু কাজ হয় দেখি। দাও স্প্রেটা মারার পরে তারপরে এটা আটকায় রেখে দাও। হুম, সবগুলি গাছে দিয়ে দাও। ওকে, নিচেরটা একটু দাও, আমি দিয়েছি অবশ্য, আর বেশি দেওয়া লাগবে না, বেশি দিলে আবার গাছ তোমার বাবা বলে দেখো না, বেশি দিলে আবার মরে যাবে। এই পাশে দিছো? ওকে, এখন তাহলে আটকায় রাখো, আটকায় রাখা তারপরে সাবান দিয়ে হাত ধুয়ে আসো।
Yeah. ওকে.
কোনো কিছু স্প্রে করার ওষুধ মেডিসিন দেওয়ার পরে, ওষুধ দেওয়ার পরে হাত ধুতে হয় সাবান দিয়ে, বুঝছো? যাও সাবান দিয়ে হাত ধুয়ে আসো। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই।